আজ কচিকার খাল থেকে যন্ত্র তুলে দুটো বড় বড় সাইজের কাঁকড়া ধরলাম।
তো আজ
আজ বিকালে হঠাৎ কান্নার আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দেখি আমাদের পোষা পাখি হানি ছেড়ে গিয়ে অঙ্কুশকে কামড়াচ্ছে। আসলে হানি ছেড়ে গেলে কোনোদিনও কারোর কামড়ায় না, কিন্তু অঙ্কুশকে দেখলে কিসের এত রাগ আমি জানি না।
ও
যখন আমাদের বাড়িতে আসবে তখন বের হয়ে গিয়ে ওকে কামড়াবে, তাই অঙ্কুশ আমাদের বাড়িতে খুব একটা আসে না। এরপর হানিকে ধরে নিয়ে হানির ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে দেখি বাইরে বৃষ্টি শুরু হয়েছে। এক দু ফোঁটা করে এই বৃষ্টিতে এখন আর বাইরে বেরোতে পারবো না, তাই বাড়ি থেকে একটা পেয়ারা বের করে এনে পেয়ারাটা ফাটিয়ে আমি খেতে শুরু করে দিলাম।
এক যে
আর আমি পেয়ারা খাচ্ছিলাম দেখে আমাদের পাখিটা পেয়ারা খাবে বলে অনেক ডাকাডাকি করছে, তাই হানিকে একটু পাকা পেয়ারা খাইয়ে দিলাম।
ছিল
এরপর বৃষ্টি থামলে বাইরে খেলতে যাওয়ার সময় দেখি কচিকা খাল থেকে যন্ত্র তুলে দুটো বড় বড় কাঁকড়া ধরেছে। দুটো বড় বড় কাঁকড়া পড়লেও একটা কাঁকড়া দ্বারা ছিল যন্ত্র পেতে দিয়ে কচিকা এখন যাচ্ছে ফিশারিতে যন্ত্র তুলতে।
ভাঙা
আর আমি বিকালে একটু খেলবো বলে আমি আর গেলাম না। এখন যেহেতু বর্ষাকাল, তার জন্য চারিদিকে মাঠে ঘাটে জল রয়েছে, তাই আমরা এখন মাঠে আর খেলতে পারবো না। তাই পাড়া ঢালাই করা রাস্তাতে সবাই মিলে খেলতে শুরু করে দিলাম। কিন্তু এ এমন কলে ব্যস্ত ছিল, খেলাধুলা বাদ দিয়ে কলা বাগানে কথা বলতে শুরু করে দিল।
আর
তোমরা কে কে এমন করে রাস্তায় খেলেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও। বাহ।